নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসে পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আইএসএল নিয়ে একটা বড় আপডেট নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। আপনারা অনেকেই চিন্তিত আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে। আইএসএল কি হবে এবার, কবে থেকে আইএসএল শুরু হবে, এফএসডিএল এবং AIFF এর স্ট্যান্ড কি, সেই সমস্ত কিছু জানতে একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কয়েকদিন আগেই এফএসডিএল একটা প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দেয় যে তারা আইএসএল সংক্রান্ত সমস্ত আলোচনা আপাতত স্থগিত রাখছে, তারা আর কোন রকম এগোতে চায় না যতক্ষণ না AIFF এর থেকে তারা পাল্টা রেসপন্স পাচ্ছে। এফএসডিএল যে এমআরএ এগ্রিমেন্ট নিয়ে যে নতুন যে চুক্তি নবীকরণ নিয়ে যে এমআরএ এগ্রিমেন্ট পাঠিয়েছিল, সেটার এখনো পর্যন্ত AIFF এর তরফ থেকে যেহেতু কোনো রেসপন্স পায়নি, সেই কারণে এফএসডিএল জানিয়ে দিচ্ছে তারা সমস্ত কিছু আপাতত স্থগিত রাখছে। তারই পাল্টা জবাবে AIFF একটা কিন্তু বিবৃতি বার করে, একটা প্রেস রিলিজ বার করে, যেখানে তারা জানিয়ে দেয় যে যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার এখনো আসেনি, যেহেতু সুপ্রিম কোর্টের থেকে স্ট্রিক্ট অর্ডার রয়েছে যতদিন না নতুন কনস্টিটিউশন ফর্ম হওয়ার ফাইনাল হিয়ারিং আসছে ততক্ষণ AIFF MRA agreement নিয়ে কোনো রকম সিদ্ধান্ত নিতে পারবে না। আর সেই কারণেই AIFF এর হাত বাঁধা, AIFF এই নতুন এমআরএ এগ্রিমেন্ট নিয়ে কোনো রকম সিদ্ধান্ত নিতে পারবে না, সে কথা তারা প্রেস রিলিজে জানিয়ে দেয়। কিন্তু একটা কথা পরিষ্কার, এফএসডিএল যে প্রেস রিলিজটা বার করে সেটাতে কিন্তু বেশ প্রেশার ক্রিয়েট করে AIFF এর উপর, কারণ গোটা দেশে যে ফুটবল ফ্যাটার্নিটি রয়েছে প্লাস প্রত্যেকটি ফুটবল ক্লাবের ফ্যান্সরা, তারা কিন্তু তাদের ক্ষোভ প্রকাশ করতে শুরু করে সোশ্যাল মিডিয়াতে, আর সেটা কিন্তু অনেকটাই কিন্তু প্রেশার ক্রিয়েট করে AIFF এর উপর। আর তারই একটা এফেক্ট পাওয়া যাচ্ছে এখন। তার কারণ যেটা জানা যাচ্ছে আপাতত একটা সোর্স থেকে, সেই সোর্সটা হচ্ছে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টার মার্কাস মার্গুলো, জার্নালিস্ট মার্কাস মার্গুলো, তারই একটা রিপোর্ট থেকে যেটা জানা যাচ্ছে যে AIFF তারা রাজি রয়েছে যে নেক্সট 10 বছর আইএসএল অনুষ্ঠিত করার জন্য তারা এই এমআরএ এগ্রিমেন্ট নিয়ে তারা রাজি হবে, কিন্তু কয়েকটা বিষয় নিয়ে তারা আলোচনায় বসতে চায় এফএসডিএল এর সাথে। সেই বিষয় কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনায় বসতে চায় সেগুলো আলোচনা করবো এই ভিডিওতে। প্রথমে যেটা বড় আপডেট সেটা হচ্ছে AIFF কিন্তু রাজি রয়েছে এফএসডিএল এর যে নতুন এমআরএ এগ্রিমেন্ট সেটা নিয়ে তারা রাজি রয়েছে। তারা নেক্সট 10 বছর আইএসএল অর্গানাইজ করার দায়িত্ব তারা এফএসডিএল এর হাতে দিয়ে দিতে চায়, কিন্তু নতুন এমআরএ এগ্রিমেন্টের কয়েকটা প্রপোজাল নিয়ে তারা রাজি নয়। সেই প্রপোজালগুলো নিয়ে তারা আলোচনায় বসতে চায় এফএসডিএল এর সাথে। তো সেই নেগোসিয়েশন হয়ে যাওয়ার পর আশা করা যাচ্ছে যে আইএসএল এর ভবিষ্যৎটা পরিষ্কার হবে। এবার কোন কোন প্রপোজালে AIFF খুশি নয় সেটাই আপনাদেরকে জানাবো। প্রথমত রেলিগেশন অ্যান্ড প্রমোশন।
আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, আমাদের রেভ স্পোর্টসের প্রতিবেদনে জানিয়েছিলাম যে এফএসডিএল যে নতুন এমআরএ এগ্রিমেন্ট পাঠিয়েছে AIFF কে, সেই এগ্রিমেন্টে একটি প্রপোজাল রয়েছে যেটাতে যে নেক্সট 10 বছর কোন রকম তারা রেলিগেশন রাখতে চায় না। এই কথাটা তারা প্রত্যেকটা ক্লাবের যে ইনভেস্টার রয়েছে সেই ইনভেস্টারের সিকিউরিটির কথা ভেবে তারা রেলিগেশনটা তুলে দিতে চায়। কিন্তু এবার AIFF কে যেহেতু এএফসির রোড ম্যাপ ফলো করে লিগ অর্গানাইজ করতে হবে, আর সেটাতে স্ট্রিক্টলি মেনটেন করা আছে এএফসির রোড ম্যাপে, প্রত্যেকটি যে লিগ হয় এশিয়াতে এএফসি রোড ম্যাপ ফলো করে হয় এবং সেখানে স্ট্রিক্টলি মেনশন করা রয়েছে যে relegation and promotion is must, কারণ রেলিগেশন এন্ড প্রমোশন না থাকলে লিগে কিন্তু সেই কম্পিটিটিভনেসটা আসে না। আর সেই কারণে এই রেলিগেশন এবং প্রমোশনের এই প্রপোজালটা নিয়ে আলোচনা করতে চায় AIFF। FSDL এ দেওয়া যে প্রপোজালটা সেটাতে মেনশন করা রয়েছে নেক্সট 10 বছর কোনো রকম রেলিগেশন থাকবে না, আর I league থেকে সেই দলগুলি প্রমোশন পাবে যারা ফাইন্যান্সিয়ালি স্টেবল, মানে যারা অর্থনীতির দিক থেকে বেশ স্টেবল, সেই ক্লাবরাই আইএসএল এ খেলার সুযোগ পাবে। কারণ রিসেন্টলি মোহামেডানের যে ইনসিডেন্টটা হয়েছে সেটাতে এফএসডিএল কিন্তু একটু জেগে বসেছে এবং তারা ইন ফিউচার তারা আর এরকম রিপিট করতে চায় না, আর সেই কারণে তারা এই স্টেপগুলো নেওয়ার ইচ্ছে প্রকাশ করেছে। কিন্তু AIFF তারা এই বিষয় নিয়ে রাজি নয়, তারা এটা নিয়ে নেগোসিয়েশন করতে চায়। তারা অবভিয়াসলি রেলিগেশন এন্ড প্রমোশনটা রাখতে চায় আইএসএল এ, আর সেই বিষয়টা নিয়েই তারা সিদ্ধান্তে তারা আলোচনায় বসতে চায় এফএসডিএল এর সাথে। এর সাথে সাথে আরো একটা ইম্পর্টেন্ট প্রপোজাল যেটা AIFF FSDL কে জানিয়েছে, আর সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফুটবল থেকে দুটো স্পট থাকে এএফসি কম্পিটিশনে। একটা হচ্ছে ACL 2 তে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 তে, যেটা এবার মোহনবাগান খেলবে পরপর 2 বছর, ACL 2 তে একটা স্পট থাকে, সেটা হচ্ছে টপ মোস্ট স্পট। আর সেকেন্ড স্পটটা থাকে অবভিয়াসলি ACL 2 এর স্পটটা পায় হচ্ছে যারা আইএসএল চ্যাম্পিয়ন হয়, আইএসএল গ্রুপ স্টেজ উইনার হয়। এরপর যে স্পটটা থাকে সেটা হচ্ছে সুপার কাপ উইনারদের জন্য এতদিন থাকতো, আর সেটা থাকতো হচ্ছে ACL 2 কোয়ালিফায়ারে, যেটা এবার গোয়া খেলবে। কিন্তু এবার AIFF এর দাবি যে ACL 2 যে স্পটটা পায়, ACL 2 এর একবার ডাইরেক্ট যে স্পটটা পায় সেটা আইএসএল উইনাররা যেমন পাচ্ছে তারা পাক, কিন্তু আরেকটা যেটা এএফসি স্পট থাকছে সেটা হচ্ছে ACL 2 কোয়ালিফায়ারে, সেই স্পটটা দেয়া হোক I league চ্যাম্পিয়নকে, এটাই তাদের দাবি। এতদিন যে সুপার কাপের চ্যাম্পিয়নকে সেই স্পটটা দেওয়া হতো, এবার AIFF এর দাবি যে এবার I league উইনারদেরকে সেই স্পটটা দেয়া হোক। এই প্রপোজালটা জানিয়েছে এফএসডিএল কে। এবার থার্ড যেটা আরেকটা গুরুত্বপূর্ণ প্রপোজাল AIFF এর, সেটা হচ্ছে প্রত্যেক বছর AIFF কে FSDL এর তরফ থেকে যেন 50 কোটি বা 10% of the total revenue, যেটা বেশি হবে সেটা যাতে দেওয়া হয় AIFF কে। কারণ according to the new MRA agreement, ISL ছাড়া বাকি সমস্ত কম্পিটিশন, এমনকি ন্যাশনাল টিমেরও যে ম্যাচগুলো হবে, সেই সমস্ত কিছু রাইট থাকছে AIFF এর উপর। এবার AIFF K I league অনুষ্ঠিত করাতে হবে, IWL করাতে হবে, তার সাথে সাথে ইউথ এবং গ্রাসরুট ফুটবল নিয়েও কাজ করতে হবে। এবার এই সমস্ত কিছু করার জন্য রেভিনিউ কোথা থেকে আসবে? ফিফা থেকে ফান্ড আসে ঠিকই, কিন্তু সেটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট নয়। তো সেই কারণেই একটা যাতে রিলায়েবল সোর্স থেকে রেভিনিউ আসে, সেই কারণে AIFF এর দাবি FSDL এর কাছে যে প্রত্যেক বছর 50 কোটি টাকা অথবা 10% of the total league revenue, মানে ISL revenue যেন AIFF কে দেয়া হয় FSDL এর তরফ থেকে। এবারের MRA এগ্রিমেন্টে যেহেতু চেঞ্জ রয়েছে, কারণ এতদিন ধরে FSDL কিন্তু অনেকটাই লস করে আসছিল, আর সেই কারণে এবারের MRA এগ্রিমেন্টে তারা যে প্রপোজালটা দিয়েছিল FSDL, সেটা হচ্ছে 60% থাকবে ক্লাবগুলির, 26% থাকবে FSDL এর অ্যান্ড 14% থাকবে AIFF এর। কিন্তু AIFF সেটাতে রাজি নয়। AIFF চায় 50 কোটি টাকা অথবা 10% অফ the total revenue, যেটা বেশি হবে সেটা যেন AIFF কে দিয়ে দেওয়া হয়। এবং তার সাথে তারা আরেকটা প্রপোজাল অ্যাড করেছে, সেটা হচ্ছে প্রত্যেক বছর যেন 5% অ্যানুয়াল ইনক্রিমেন্ট হয়, মানে এই যে 10% অফ টোটাল রেভিনিউ বা 50 কোটি টাকা, এটা যেন প্রত্যেক বছর 5% করে ইনক্রিমেন্ট হয় অ্যানুয়ালি, সেটাই কিন্তু তাদের দাবি AIFF এর। এবার এইগুলো ইনফর্মালি AIFF জানিয়েছে FSDL কে, কারণ এখন আপনারা সবাই জানেন, আলাদা করে আর বলার দরকার নেই যে সুপ্রিম কোর্টের হিয়ারিং যেহেতু এখনো আসেনি, সেটা আসবে 18ই জুলাই, ততদিন কিন্তু AIFF এই MRA agreement নিয়ে ফর্মালি কোনো রকম সিদ্ধান্ত নিতে পারবে না, কোনো রকম আলোচনা নিতে পারবে না। তারা এগুলো ইনফর্মালি জানিয়েছে FSDL কে। এবার এই বিষয় নিয়ে FSDL এর সাথে একটা বৈঠকে বসতে চাইবে AIFF, সেখানে নেগোসিয়েশন গুলো হবে এবং তারপর দুই পক্ষ রাজি হলে আসন্ন ISL এর ভবিষ্যৎটা কিছুটা হলেও পরিষ্কার হবে। AIFF এর তরফ থেকে আশাবাদী যে তারা যথেষ্ট সচেতন আসন্ন ISL নিয়ে, এবং তারা আশাবাদী যে আসন্ন ISL on টাইমই শুরু করা হবে। তারা এই নেগোসিয়েশন গুলো মিটে গেলেই ISL নিয়ে কাজকর্ম, ISL অনুষ্ঠিত করার জন্য যাবতীয় যা যা কাজকর্ম করা দরকার সেগুলো তারা শুরু করে দেবে দুই পক্ষ থেকে, এমনটা নিয়ে বেশ আশাবাদী AIFF। আপনাদের কি মতামত এই পয়েন্টগুলো নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে, এবং আরো এরকম আপডেট নিয়ে, ইন্ডিয়ান ফুটবলের আপডেট নিয়ে ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দেবেন Revsportz প্ল্যাটফর্মের। এখানেই শেষ করছি এই ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।